আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে রাস্তার বর্তমান অবস্থা, যে কি পরিমাণ যে কষ্ট হচ্ছে এই রাস্তা দিয়ে গরুর খাবারগুলো বাড়িতে নিয়ে যাওয়া, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আসলে এবছর যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে শ্রাবণ মাসের আজকে আঠারো তারিখ, ধান লাগানোর ধুম পড়ে যাবে, মোটামুটি কোনো জমি ফাঁকা থাকবে না। কিন্তু পানি এত বেশি যে আর বৃষ্টির এত চাপ যে সাধারণ চাষি যারা রয়েছে তারা এই ধান লাগাইতেই ভয় পাচ্ছে যে অতিবৃষ্টির কারণে ধান ডুবে যেতে পারে। কারণ অলরেডি আমার তো পঞ্চাশ শতক ধান ডুবে গেছে, আরও প্রায় একশো শতকের মতো যেগুলো পানি কোমর পর্যন্ত। দেখেন কি পরিমাণ পিচ্ছিল পথ। আসলে এই বৃষ্টির সিজনে কৃষক এবং খামারিদের ভয়াবহ কষ্টের একটা সময়। আসলে সাধারণভাবে দূর থেকে কিছুই বোঝা যাবে না যে আসলে এই সেক্টরটায় আসলে কি পরিমাণ কষ্ট জড়িয়ে আছে। এর সাথে সাথে কৃষি সেক্টরে আনন্দও রয়েছে। এখানে সবসময় আল্লাহ রব্বুল আলামিন প্রাকৃতিকভাবে অনেক নিয়ামত প্রদান করে থাকেন আমাদেরকে। যেমন এবছর পানি হওয়ার জন্যে অনেকেই অলরেডি ফ্রি মাছ খাওয়া শুরু করে দিয়েছে। হাট থেকে জাল, ঘূর্ণি, চায়না জাল, বিভিন্ন রকমের যন্ত্র, জেলে যন্ত্র কিনে এনেছে এবং তারা প্রতিদিনই মাছ খাচ্ছে। তো এরকম যদি পানি তিন চার মাস থাকে, তিন চার মাস তো ইনশাল্লাহ অবশ্যই থাকবে, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, তো মাছগুলা বড় হবে এবং আবার সেই আগের মতো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা মাছ খাওয়ার সৌভাগ্য হবে ইনশাল্লাহ আমাদের গ্রামবাসীর। কিছুদিন আগে দেখছিলেন এই মাঠে পুরো পাট আর পাট, দেখেন পাটগুলো সব কাটা হয়ে গেছে।
এই যে এই জমিতে ধান লাগানোর পরে শেষের দিকে দেখেন যে এখানকার ধানগুলো একটা একটা দেখা যাচ্ছে। আসলে এখানে পানিতে ভরে গিয়েছিল, যার কারণে ধানগুলো হয় নাই তেমন। এখন যদি একটু খরা হয় তাহলে হয়তো হতে পারে। এই হচ্ছে রাস্তার অবস্থা। আসলে এই সমস্ত রাস্তা দিয়ে তিরিশ চল্লিশ কেজি ওজনের একটা ঘাসের বোঝা নিয়ে যাওয়া খুবই দুষ্কর ব্যাপার। এই জমিতে এখনও ধান লাগাচ্ছে না, চারা ছোট। নির্দিষ্ট বয়সে বিশ থেকে পঁচিশ দিনের চারা লাগানোর কথা, কিন্তু অতিরিক্ত পানির কারণে সেটা চৌত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ দিনের চারাও লাগানো হচ্ছে। এতে ফলন কম হবে, কিন্তু তারপরেও কিছু করার নেই, ধান আসলে লাগাইতেই হবে। এই দেখেন এখানে শাপলা ফুল ফুটে আছে। এটা আমার প্রজেক্ট শুরু করার পরে এই প্রথম। ছোটোবেলায় এখানে অনেক শাপলা ফুটতো, তো বৃষ্টি আর পানি না হওয়ার কারণে শাপলাগুলো ফোটেনি। এই জমিটা অতটুকু ধান লাগাইতে পারছে, এদিকে পানির পরিমাণ বেশি, যার জন্য ধান লাগানো হয়নি। দেখেন এই রাস্তাগুলো আপনাদের সাথে আমি কতবার শেয়ার করেছি, কিন্তু এখন রাস্তার কি ভয়াবহ পরিস্থিতি। এর সাথে সাথে বেড়েছে সাপের উৎপাত, অনেক পোকামাকড় যেগুলো তাদের বাসস্থান হারিয়েছে। তো খুবই সতর্কতার সহিত চলাফেরা করা লাগছে সব দিক থেকেই। আর তো দেখতে দেখতে চলে আসলাম প্রজেক্ট এরিয়ায়। তো এখানে দেখেন এই রাস্তাটা ছিল কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেটার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এই চলে আসছি প্রজেক্টে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।